সুপ্রিয় দর্শক, সামনেই বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি। আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে তেড়ে ফুঁড়ে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তখনই বিকাশ ভবন থেকে একেবারে বস্তার বস্তা নথি উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সেই নথি থেকে একাধিক প্রভাবশালী নাম উঠে এসেছে, আর বেশিরভাগই প্রভাবশালী রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা থেকে মন্ত্রী, এমএলএ থেকে সাংসদ। যদিও কিছু কিছু বিজেপি নেতামন্ত্রীদের নাম উঠে এসেছে, কিন্তু তারা যে সময় শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছিল সেই সময় তারা তৃণমূল কংগ্রেসেই ছিল। আর যার জেরে আরও অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে একেবারে ভয়ঙ্কর কল রেকর্ডিং ফাঁস, আর তাতেই রাজ্য রাজনীতিতে আবারও এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে নতুন করে তৈরি হয়েছে জোর জল্পনা। যখন ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলার শুনানি সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে, রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা বলছে যে কিছুতেই সুপ্রিম কোর্টে কেউই যোগ্য এবং অযোগ্যদের সঠিক তালিকা জমা দিতে পারেনি, তাই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। আর তখনই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে একেবারে ভয়ঙ্কর তথ্য সামনে চলে এলো। কি হয়েছে দর্শক দেখুন। নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরেই তোলপাড় রাজ্য রাজনীতি। টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠেছে ইতিমধ্যেই। সেই মামলায় গ্রেপ্তার হয়েছেন রাজ্যের একাধিক হেভিওয়েট। এই আবহে এক তৃণমূল নেত্রীর বিরুদ্ধে উঠল একেবারে গুরুতর অভিযোগ, আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। চাকরির প্রতিশ্রুতি দিয়ে লাখ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ উঠল ওই হেভিওয়েট নেত্রীর বিরুদ্ধে। তাকে বলেছিল ওই নেত্রী যে তোমার যোগ্যতা নেই, ঠিক আছে, তুমি আমাকে টাকা দাও, তোমার চাকরি ঠিক হয়ে যাবে। কিন্তু কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেন, দলের কেউ যদি অন্যায় করেন তাহলে তার দায় দল নেবে না। একই সঙ্গে জানানো হয়, কেউ অন্যায় করলে তাকে সাজা পেতেই হবে। দলনেত্রীর এহেন হুঁশিয়ারির পরেও তৃণমূলের কিছু নেতা নেত্রী যে সতর্ক হয়নি তা আবার দুর্গাপুরের এই ঘটনা থেকে পরিষ্কার হয়ে গেল। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অন ক্যামেরা বলেছিলেন যে দলের কেউ যদি অন্যায় করে, অর্থাৎ টাকা নিয়ে বলে যে চাকরি দিব বা একাধিক ক্ষেত্রে ঘুষ খায়, তাহলে এর দায় দল নেবে না, অর্থাৎ তৃণমূল কংগ্রেস নেবে না। একই সঙ্গে তিনি জানান, কেউ অন্যায় করলে তার সাজা তাকে পেতেই হবে, তার যেটা সাজা ভারতীয় সংবিধান অনুযায়ী সেই সাজা তাকে পেতেই হবে। দলনেত্রীর এহেন হুঁশিয়ারির পরও তৃণমূলের নেতা নেত্রীদের হুঁশ ফিরেনি, তা আবারও প্রমাণ হয়ে গেল এই ঘটনায়। সূত্রের খবর, অন্ডাল ব্লকের মদনপুর গ্রাম নিবাসী মধুমিতা মুখোপাধ্যায় আইসিডিএসে চাকরির আর্জি জানিয়েছিল অন্ডাল ব্লক সভানেত্রী সুজাতা বসু সরকারের সঙ্গে তিনি কথা বলেন তার চাকরির জন্য। অভিযোগ, চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি মধুমিতার থেকে টাকা চান ওই তৃণমূল নেত্রী। সেই অনুযায়ী টাকা দেওয়া হলেও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চাকরি মেলেনি বলে অভিযোগ তোলেন ওই চাকরি প্রার্থী। এইদিকে চাকরি না পেয়ে তৃণমূল নেত্রীর থেকে টাকা ফেরত চান মধুমিতা। এরপর সুজাতা তাকে পঞ্চাশ হাজার টাকা ফিরিয়ে দেন, তবে বাকি টাকা ফেরত দিতে অস্বীকার করেন বলে খবর। ইতিমধ্যেই টাকা দেওয়া নেওয়া সংক্রান্ত কয়েকটি অডিও ক্লিপিং সামনে চলে এসেছে বা অডিও ক্লিপিং ভাইরাল হয়েছে। সেখানে কিন্তু শোনা যাচ্ছে যে টাকা দেওয়া হয়েছে। সেখানে মধুমিতা ও সংশ্লিষ্ট তৃণমূল নেত্রীর কথোপকথন শোনা যাচ্ছে বলে অভিযোগ। যদিও সেই অডিও ক্লিপের যে সত্যতা সেটা আমরা যাচাই করিনি, যে এই অডিও ক্লিপ কতটুকু সত্য সেটা কিন্তু যাচাই করে দেখানো হয়নি, কিন্তু এই অভিযোগটা সামনে এসেছে দর্শক, এটা কিন্তু অভিযোগ মাত্র। তবে জানা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা ফেরত দেওয়ার পর সুজাতা বাকি টাকা দিতে অস্বীকার করলে মধুমিতার স্বামী পঞ্চানন মুখোপাধ্যায় সোজা তৃণমূল কংগ্রেসের উখড়া অঞ্চল সভাপতি শরণ সাইগালের কাছে তৃণমূল নেত্রীর নামে লিখিত অভিযোগ করেন। যেই তৃণমূল নেত্রী এই টাকা নিয়েছেন, লক্ষ লক্ষ টাকা ওই ব্যক্তির কাছ থেকে, তার নামে তৃণমূল সভাপতি শরণ সাইগালের কাছে ওই নেত্রীর নামে লিখিত অভিযোগ করেন। এই বিষয়ে শরণ বলেন, এমন একটি অভিযোগ পেয়েছি যা অত্যন্ত গুরুতর অভিযোগ। এই বিষয়ে দলের ব্লক সভাপতি এবং জেলা সভাপতিকে জানাবো। এই বিষয়টি যদি সত্যি হয়ে থাকে তাহলে এটা অনেক বড় এবং গুরুতর অভিযোগ, আর এই বিষয় নিয়ে দল বড়সড় পদক্ষেপ নেবে। এই বিষয় নিয়ে আমরা দলের ব্লক সভাপতি এবং জেলা সভাপতিকে জানাবো এবং বিষয়টি গুরুত্ব দিয়ে দেখব। অভিযুক্ত তৃণমূল নেত্রী সুজাতা অবশ্য টাকা নেওয়ার বিষয়টি একেবারেই অস্বীকার করে দিয়েছেন। তিনি এই বিষয়ে কিছুই জানেন না বলে পরিষ্কার দাবি করেন তিনি। অন্যদিকে মহিলা তৃণমূল জেলা সভানেত্রীর আসামি চক্রবর্তী বলেন, তিনি বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন। তিনি আবার বলছে এই বিষয়টি কিছুই জানে না এই বিষয় নিয়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীদের নাম সামনে আসছে, যার জেরে অস্বস্তিতে পড়ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখন এই ঘটনা নিয়ে আবারও রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কারণ কয়দিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দুর্নীতি দমন করার জন্য চরম হুঁশিয়ারি দিয়েছিলেন এবং তিনি স্পষ্ট বলেছিলেন, দলের কেউ যদি অন্যায় করে তাহলে তার দায় দল নেবে না। একই সঙ্গে জানানো হয়, কেউ অন্যায় করলে তাকে সাজা পেতেই হবে। আর দলনেত্রীর এহেন হুঁশিয়ারির পরেও তৃণমূলের নেতা নেত্রী যে সতর্ক হয়নি তা দুর্গাপুরের এই ঘটনা থেকে আবারও পরিষ্কার হয়ে গেল। বিরোধীরা বলছে যে এই রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক নিয়োগ ক্ষেত্রে যে অনিয়ম, তা কখনোই শাসক দল তৃণমূল কংগ্রেস থাকলে বন্ধ হবে না। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি আমাদের রাজ্যে বন্ধ হবে না হবে না? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।